সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ফ্রিজ, বই, খেলনা, লাশ, ইউক্রেনের যত্রতত্র মাইন পুঁতছে রাশিয়া। বিশ্বজুড়ে আবারও পরমাণু যুদ্ধের ছায়া নেমে এসেছে, বললেন জাতিসংঘ মহাসচিব। ইউক্রেনের বিমান কোম্পানিতে রাশিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইমরান খানের গ্রেফতার পাকিস্তানের অভ্যন্তরীণ ইস্যু, বলছে যুক্তরাষ্ট্র। আমরা হিন্দি ভাষার দাসত্ব করব না, বললেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। এবং অস্ত্র কারখানা পরিদর্শনে কিম উৎপাদন বাড়ানোর তাগিদ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। ফ্রিজ, বই, খেলনা, লাশ, ইউক্রেনের যত্রতত্র মাইন পুঁতছে রাশিয়া। ইউক্রেনের বহুল প্রতীক্ষিত পাল্টা আক্রমণ শুরু হয়েছে অনেক আগেই। পশ্চিমা বিশ্ব এবং ইউক্রেনের দাবি, তারা রাশিয়ার দখলে থাকা ইউক্রেনীয় ভূখণ্ডের বিরাট একটি অংশ এরই মধ্যে উদ্ধার করেছে। কিন্তু উদ্ধার করা মানে এই নয় যে বিপদ পুরোপুরি চলে গেছে এবং রুশ বাহিনীর রেখে যাওয়া মাইন, ববি ট্র্যাপ এবং অন্যান্য বিস্ফোরক পরিস্থিতি আরও বেশি কঠিন করে তুলেছে। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম বিজনেস ইনসাইডারকে দেয়া এক সাক্ষাৎকারে ইউক্রেনের সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার কারো সদস্যরা বলেছেন, রাশিয়া কার্যত সবকিছুতেই মাইন ফেলে গেছে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, তারা রণক্ষেত্রে তো মাইন রেখেছেই, এমনকি নিষ্ঠুরভাবে আবাসিক এলাকার রেফ্রিজারেটরে, খেলনার ভেতর এবং শিশুদের বইয়ের মতো দৈনন্দিন গৃহস্থলী সামগ্রীতে বিস্ফোরক লুকিয়ে রেখে গেছে। তাদের লক্ষ্য হলো ইউক্রেনের যতটা সম্ভব ক্ষতি সাধন করা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও দুই হাজার বাইশ সালের এপ্রিলে সতর্ক করে বলেছিলেন, রাশিয়ার সৈন্যরা পশ্চাৎ পসরণের সময় পেছনে বিপুল পরিমাণ মাইন রেখে যাচ্ছে, যার ফলে একটি পূর্ণাঙ্গ বিপর্যয় তৈরি হয়েছে। তিনি আরো বলেন, তারা পুরো অঞ্চলটিতেই মাইন ফেলে গেছে, এমনকি তারা ঘর, বিভিন্ন যন্ত্রপাতি এবং তারা যাদের হত্যা করেছে সেই মরদেহেও তারা মাইন রেখে গেছে। গত বাইশ জুলাই মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার সংঘাতের ফলে বিশ্বের সবচেয়ে বেশি মাইন বিছানো দেশে পরিণত হয়েছে ইউক্রেন। পূর্ণ উদ্যমে এসব মাইন অপসারণ করতে গেলেও অন্তত সাতশো সাতান্ন বছর লাগবে। স্লোভাকিয়া ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক গ্লোবসেকের দেয়া তথ্য অনুসারে রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার সংঘাতের কারণে এক লাখ তিয়াত্তর হাজার বর্গ কিলোমিটারের বেশি এলাকা সক্রিয় রণক্ষেত্রে পরিণত হয়েছে। কিছু কিছু ইউক্রেনীয় কর্মকর্তার ধারণা, ইউক্রেনের প্রায় চল্লিশ শতাংশ অঞ্চলেই কোনো না কোনো ধরনের মাইন বা ববি ট্র্যাপ রেখে গেছে রাশিয়া। এই এলাকায় বর্তমানে বিপুল সংখ্যক বোমা, গোলা ও মাইন অবিস্ফোরিত অবস্থায় রয়েছে। এ কারণেই মূলত ইউক্রেন বিশ্বের সবচেয়ে বড় মাইন ক্ষেত্রে পরিণত হয়েছে। রণক্ষেত্রে ইউক্রেনীয় সেনাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে মাইন একটি বড় সমস্যা। মাইনের মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার সময় বিপুল পরিমাণ ইউক্রেনীয় সৈন্য প্রাণ হারাচ্ছে। মার্কিন সশস্ত্র বাহিনী জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল মার্ক মিলি গত জুলাইয়ে বলেছিলেন, মাইন ইউক্রেনের জন্য সবচেয়ে বড় সমস্যা এবং কিয়েভের সেনাদের হতাহত হওয়ার প্রধান কারণ। এদিকে যুদ্ধক্ষেত্রে যে রাশিয়া কেবল একাই মাইন ব্যবহার করছে তা নয়, বরং ইউক্রেনও নিজেদের সুবিধার্থে মাইন ব্যবহার করছে। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধে উভয় পক্ষই সমান তালে মাইন ব্যবহার করেছে। এই মাইনগুলোর অধিকাংশই অবিস্ফোরিত রয়ে গেছে। জাতিসংঘের দেয়া তথ্য অনুসারে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে দুই হাজার তেইশ সালের জুলাই পর্যন্ত এসব অবিস্ফোরিত গোলা বারুদ বিস্ফোরিত হয়ে বাইশ শিশু সহ প্রায় তিনশো বেসামরিক ইউক্রেনীয় নাগরিক মারা গেছে। একই সময়ের মধ্যে বিস্ফোরণের ঘটনায় আহত হয়েছে আরও অন্তত ছয়শো বত্রিশ জন। বিভিন্ন মাইন অপসারণ বিষয়ক সংস্থার অনুমানের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম বলছে, এই মাইনগুলো অপসারণ করতে গেলে অন্তত সাতশো সাতান্ন বছর লাগবে। এমনকি পাঁচ শতাধিক মাইন অপসারণ দল নিয়োগ যদি অনবরত কাজ করে যায় তারপরও এই সময় লাগবে। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুসারে এই মাইনগুলো অপসারণের পরবর্তী দশ বছরে অন্তত তিন হাজার সাতশো চল্লিশ কোটি ডলার লাগবে, যেখানে দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র ইউক্রেন মাইন অপসারণের জন্য মাত্র সাড়ে নয় কোটি ডলার সহায়তা দেবে। বিশ্বজুড়ে আবারও পরমাণু যুদ্ধের ছায়া নেমে এসেছে, বললেন জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারেস তার বার্তায় বলেছেন, কিছু দেশ পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিচ্ছে বলে এখন আবারও পারমাণবিক যুদ্ধের ছায়া দেখা দিয়েছে। পরমাণু যুদ্ধের ঢোল আবারও বাজছে, অবিশ্বাস ও বিভাজন বাড়ছে। স্নায়ুযুদ্ধের কারণে যে পারমাণবিক ছায়া নেমে এসেছিল তা আবারও ফুটে উঠেছে এবং কিছু দেশ আবারও বেপরোয়াভাবে পারমাণবিক সেবারকে ধাক্কা দিচ্ছে। এই সরঞ্জামগুলি ব্যবহার করার হুমকি দিচ্ছে, ধ্বংসের কথা বলছে। হিরোশিমার পারমাণবিক বোমা হামলার আটাত্তরতম বার্ষিকীতে হিরোশিমা শান্তি স্মৃতিসৌধ একটি স্মারক অনুষ্ঠানে আন্ডার সেক্রেটারি জেনারেল এবং নিরস্ত্রীকরণ বিষয়ক উচ্চ প্রতিনিধি ইজুমি নাকামিৎসু তার ভাষণে বলেছেন। গুতারেস পারমাণবিক অস্ত্র সম্পূর্ণ প্রত্যাখ্যান করারও আহ্বান জানান। তিনি উল্লেখ করেছেন যে পরমাণু অস্ত্র নির্মূল করা জাতিসংঘের সর্বোচ্চ নিরস্ত্রীকরণ অগ্রাধিকার। পরমাণু ঝুঁকি দূর করার একমাত্র উপায় হল পারমাণবিক অস্ত্র নির্মূল করা, জাতিসংঘের শীর্ষ কর্মকর্তা উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, পরমাণু ছায়া একবার ও চিরকালের জন্য তুলে নেওয়া না পর্যন্ত আমরা বিশ্রাম নেব না। বোমা হামলার জন্য দায়ী দেশ হিসেবে তিনি কখনো যুক্তরাষ্ট্রের কথা উল্লেখ করেনি। প্রায় আট দশক আগে একটি পারমাণবিক অস্ত্র হিরোশিমাকে পুড়িয়ে দিয়েছিল। তবু যারা পরিদর্শন করেছে তারা জানে স্মৃতিগুলি কখনোই ম্লান হয় না। হিরোশিমা এবং নাগাসাকির মানুষের সাথে দাঁড়িয়ে এখানে যা ঘটেছিল তার স্মৃতিতে বাঁচিয়ে রাখতেই এবং বোমা হামলার জন্য দায়ী দেশ হিসেবে তিনি কখনো যুক্তরাষ্ট্রের কথা উল্লেখ করেনি। প্রায় আট দশক আগে একটি পারমাণবিক অস্ত্র হিরোশিমাকে পুড়িয়ে দিয়েছিল। তবু যারা পরিদর্শন করেছে তারা জানে স্মৃতিগুলো কখনোই ম্লান হয় না। হিরোশিমা এবং নাগাসাকির মানুষের সাথে দাঁড়িয়ে এখানে যা ঘটেছিল তার স্মৃতিকে বাঁচিয়ে রাখতে এবং আগামীকালকে আরো শক্তিশালী পূর্ণ শান্তিপূর্ণ করতে হলে মানবতাকে অবশ্যই শিক্ষা নিতে হবে। আমরা এই অপরিহার্য প্রচেষ্টায় জাপানের জনগণের সাথে কাজ করার জন্য উন্মুখ, যুক্তরাষ্ট্রের নাম উল্লেখ ছাড়াই জাতিসংঘ প্রধান উপসংহারে বলেছিলেন। মার্কিন সশস্ত্র বাহিনী ইতিহাসে প্রথম পারমাণবিক বোমা হামলা চালায়। জাপানের শহর হিরোশিমা এবং নাগাসাকিতে আঘাত হানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে। জাপান সাম্রাজ্যের আত্মসমর্পণকে ত্বরান্বিত করার একটি উপায় হিসেবে বোমা হামলাগুলিকে তারা ন্যায্যতা দেয়। মানবতার ইতিহাসে সামরিক সংঘর্ষে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার একমাত্র উদাহরণ এই হামলা। ইউক্রেনের বিমান কোম্পানিতে রাশিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। রাশিয়া এবার ইউক্রেনের একটি গুরুত্বপূর্ণ বিমান কোম্পানির ওপর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। কৃষ্ণসাগরে একটি তেলবাহী জাহাজে ইউক্রেন সমুদ্রভিত্তিক ড্রোন দিয়ে হামলা চালানোর একদিন পর রাশিয়া এই পাল্টা হামলা চালালো বলে জানা গেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ অন্য কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়া সেনারা কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালায়। যে বিমান কোম্পানির ওপর হামলা চালানো হয়েছে তাদের কারখানা ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় খেমেলনস্কি এলাকায় অবস্থিত। জেলেনস্কি বলেন, বিমান ও হেলিকপ্টারের ইঞ্জিন উৎপাদনকারী মোটর সিচ কোম্পানির ওপর হামলা হয়েছে। গত নভেম্বরে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই কোম্পানিকে তাদের অধীনে নিয়ে নেয়। শুক্রবার ইউক্রেনের একটি সমুদ্রভিত্তিক ড্রোন রাশিয়ার তেলবাহী একটি জাহাজে হামলা চালায়। এর একদিন পর রাশিয়া পাল্টা হামলা চালালো। ওই জাহাজে করে রাশিয়ার সেনাদের জন্য জ্বালানি তেল নেওয়া হচ্ছিল। ইউক্রেন দাবি করেছে তারা রাশিয়ার তেলবাহী জাহাজটিকে উড়িয়ে দিয়েছে। তবে মস্কো বলছে ড্রোন হামলায় জাহাজের বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং কোনো হতাহতের ঘটনাও ঘটেনি। এমনকি জাহাজ থেকে সমুদ্রে তেলও ছড়িয়ে পড়েনি। ইমরান খানের গ্রেফতার পাকিস্তানের অভ্যন্তরীণ ইস্যু বলছে যুক্তরাষ্ট্র। তোশাখানা মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে গ্রেফতার ও অন্যান্য রাজনীতিবিদের বিরুদ্ধে চলমান মামলাকে অভ্যন্তরীণ বিষয় বলছে মার্কিন পররাষ্ট্র দফতর। দেশটির কাছে ইমেইলে এ বিষয়ে জানতে চাওয়া হলে একথা জানিয়েছে বাইডেন প্রশাসন। মার্কিন পররাষ্ট্র দফতর জানায়, পাকিস্তানকে গণতান্ত্রিক নীতি ও আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানাই আমরা। বিশ্বের অন্যান্য গণতান্ত্রিক দেশেই যেমনটা হয়। ইমরান খানের সরকারকে ক্ষমতাচ্যুতের পেছনে মার্কিন সরকারের হাত রয়েছে এমন অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। তোশাখানা দুর্নীতি মামলায় ইমরান খানকে দোষী সাব্যস্ত করে তিন বছরের কারাদণ্ড দেন আদালত। এক লাখ রুপি জরিমানাও করা হয় তাকে। সেই সঙ্গে অবিলম্বে গ্রেফতারের নির্দেশ দেন বিচারক। তখনই লাহোরের বাসভবন জামান পার্ক থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। একে পুনর্নির্ধারিত রায় আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করে তার দল পাকিস্তান তেহরিক এ ইনসাফ পিটিআই। এই রায়ের বিরুদ্ধে আপিল করবেন বলে জানান দলের ভাইস চেয়ারম্যান ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী কুরেশি। পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটারকে গ্রেফতারের প্রতিবাদে দেশটির বিভিন্ন জায়গায় বিক্ষোভ করে তার সমর্থকরা। তবে রাজধানী ইসলামাবাদ সহ গুরুত্বপূর্ণ শহরগুলো অতিরিক্ত নিরাপত্তা সদস্য মোতায়েন করা হয় আগে থেকেই। অস্থিতিশীল পরিস্থিতি মোকাবেলায় কঠোর অবস্থানে শাহবাজ শরীফ সরকার। গত মার্চে আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় ও গ্রেফতার হয়েছিলেন তিনি। পরবর্তীতে উচ্চ আদালতে গিয়ে জামিন পান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ফৌজদারি মামলায় দণ্ড ও সাজা কার্যকর হলে আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবেন না পিটিআই এর চেয়ারম্যান ইমরান খান।
আমরা হিন্দি ভাষার দাসত্ব করব না, বললেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। ভারতের তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন বলেছেন, আমরা হিন্দি ভাষার দাসত্ব করব না। হিন্দি ভাষা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মন্তব্যের প্রসঙ্গেই শনিবার ডিএমকে প্রধান ও মুখ্যমন্ত্রী এম কে স্টালিন এই মন্তব্য করেন। এর আগে গত শুক্রবার সংসদের সরকারি ভাষা কমিটি আটত্রিশতম বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন, ধীরে ধীরে হলেও শেষ পর্যন্ত হিন্দিকে কোনো বিরোধিতা ছাড়াই সরকারি ভাষা হিসেবে গ্রহণ করা উচিত। তিনি আরও বলেন, হিন্দি স্থানীয় ভাষার সাথে প্রতিযোগিতায় নেই এবং সমস্ত ভারতীয় ভাষার প্রচারের মাধ্যমেই জাতি শক্তিশালী হবে। ভারতীয় ভাষাগুলোকে উন্নীত করার জন্য এর চেয়ে ভালো সময় আর হতে পারে না, কারণ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন ফোরামে হিন্দি এবং অন্যান্য ভাষাকে গর্বের সাথে উপস্থাপন করেন। অমিত শাহর এ ধরনের মন্তব্যের পর তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন পাল্টা জবাবে বলেছেন, আমি হিন্দি গ্রহণের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দুঃসাহসী প্রচেষ্টার তীব্র নিন্দা করছি। এটি অহিন্দিভাষী লোকদের তাদের দাস বানানোর একটি নির্লজ্জ প্রচেষ্টা। স্টালিন আরও বলেন, তামিলনাড়ু হিন্দি আধিপত্য ও তা চাপিয়ে দেওয়ার যে কোনো রূপ প্রত্যাখ্যান করে। আমাদের ভাষা ও ঐতিহ্য আমাদের সংজ্ঞায়িত করে। আমরা হিন্দির দাসত্ব করব না। মুখ্যমন্ত্রী স্টালিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কর্ণাটক এবং পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটি রাজ্যে হিন্দি চাপিয়ে দেওয়ার তীব্র বিরোধিতাকে গুরুত্ব দেওয়ার কথা বলেছেন। তিনি আরও বলেন, কর্ণাটক, পশ্চিমবঙ্গের মতো অনেক রাজ্যই হিন্দি চাপানোর তীব্র বিরোধিতা করছে। মাননীয় অমিত শাহ অনুগ্রহ করে ক্রমবর্ধমান প্রতিরোধের ওপর নজর দিন। উনিশশো পঁয়ষট্টি সালের হিন্দি বিরোধী আন্দোলন এর স্ফুলিঙ্গকে উস্কে দেওয়া একটি বোকামি হবে। স্ট্যালিন এভাবেই তামিলনাড়ুতে ধারাবাহিক বিক্ষোভের কথা উল্লেখ করেন, যার ফলে শেষ পর্যন্ত উনিশশো সাতষট্টি সালে ডিএমকে রাজ্যে ক্ষমতা এসেছিল। অস্ত্র কারখানা পরিদর্শনে কিম, উৎপাদন বাড়ানোর তাগিদ। উত্তর কোরিয়ার কয়েকটি বড় অস্ত্র কারখানা পরিদর্শন করেছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। এসব কারখানা পর্যবেক্ষণের পর আরও অস্ত্র উৎপাদন বাড়ানোর তাগিদ দিয়েছেন পুতিনের এই ঘনিষ্ঠজন। এ তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ। উত্তর কোরিয়ায় সামরিক কুচকাওয়াজ অনুষ্ঠানে চীন ও রাশিয়ার প্রতিনিধি দল অংশ নেওয়ার কিছুদিন পর তিনি কারখানাগুলোয় পরিদর্শনে বের হন। তিন দিন এই কারখানাগুলো ঘুরে দেখেন তিনি, যেখানে ক্রুজ ক্ষেপণাস্ত্র, আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন উৎপাদন হয়ে থাকে। কেসিএনএ এর প্রতিবেদনে বলা হয়েছে, কিম সামরিক ড্রোনের ইঞ্জিন তৈরি ও super large calibre multiple rocket launcher কারখানা পরিদর্শন করেছেন। ইঞ্জিনের ক্ষমতা ও উৎপাদন বাড়ানোর তাগিদ দেন তিনি। পাশাপাশি ছোট ছোট অস্ত্রগুলো আধুনিকীকরণে মনোযোগের জোর দেন তিনি। অস্ত্র উৎপাদন ও ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানোয় পিয়ংইয়ংয়ের ওপর নিষেধাজ্ঞা রয়েছে জাতিসংঘের। উপেক্ষা করেই একের পর এক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে যাচ্ছে কিম প্রশাসন। দেশটির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অস্ত্র সহায়তা দিচ্ছে, যদিও বিষয়টি প্রত্যাখ্যান করে আসছে তারা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।